হ্যালো বন্ধুরা, welcome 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 back to my channel Farhan Mahdi. Welcome to my another video. তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, চল শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো হচ্ছে মেইনলি আমাদের আজ সকালেই 200 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো এই সাবস্ক্রাইবার স্পেশাল আমি বলেছিলাম ডিয়ার ভিডিও বানাবো, তো আজ হলো ডিয়ার ভিডিও বানাবো আজ আমি, ঠিক আছে। অনেক দিন আগে আমি একটি কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমি ডিয়ার ভিডিও বানাবো, সেই ভিডিওটা এখন আমি বানাইনি। তো আমি ভাবলাম যে এই উপলক্ষে এই ভিডিওটা বানিয়ে ফেলি। সে বন্ধুরা, আর আমি চেয়েছিলাম আমাদের 200 সাবস্ক্রাইবার স্পেশাল মাহির এবং জ্যোতিকে নিয়ে আসতে, বাট তাদের পরীক্ষা চলছে বর্তমানে, এই কারণে তাদেরকে আমি নিয়ে আসতে পারিনি। তো বন্ধুরা, খুবই তাড়াতাড়ি তাদের সাথে আমার ব্লগ আসবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো বন্ধুরা, তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। বন্ধুরা, এখন আমি তোমাদের কমেন্ট দেখবো যে তোমরা কি কি কমেন্ট করেছো, কি কি ডিয়ার চ্যালেঞ্জের জন্য কি কি কমেন্ট করেছো তোমরা। চলো দেখা যাক, let's go. আমি কমেন্টগুলো দেখি, তারপরে ভিডিওটি শুরু করি। গাইস, আমি একবার ডিম ভেজেছিলাম, যে ভিডিওটা আশেপাশে আছে শর্টসের মধ্যে মিনি ব্লগ একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি ডিম ভেজেছিলাম, ওটা দেখা হচ্ছে। এখন আমার এত ঝামেলা করার দরকার নেই। এখানে নেক্সট, মরিচ খাও, মরিচ খাবো, ঠিক আছে দাঁড়াও খাচ্ছি। মরিচ খাওয়াবো আমাকে, তারা মরিচ খেয়ে দিকে দাঁড়াও দেখি এখানে কোনো মরিচ টরিচ আছে কিনা। আমি মরিচটা নিয়ে এসেছি। একটা পাইছি একটা, এই মরিচটা এখন আমি খাবো। Let's go. বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। কিছুক্ষণ পরে আসছি। আরে ভাই কি পড়ে যাচ্ছে ভাই, এটা আবার পড়ে যাচ্ছে কোন করে আসছি আমি, দাঁড়াও ভাই, এত কষ্ট করে আমি ভাই এত ঝাল থাকতে পারতেছি না ভাই, ঝালে মুখ থেকে একবারে চলে যাচ্ছে মরিচ খেয়ে। এবার নেক্সট কমেন্ট দেখা যাক।
5টা মরিচ খাবো এবার, এরকম করে 5টা মরিচ খাবো। আরেকটা খাইতে এত ঝাল লাগতেছে, আরেকটা খাবো চলো। আরো 3টা খাইতে হয়েছে, আরেকটা, আর একটা। চলে এসেছি কত বন্ধুরা। তো এই তো আছে। এবার এটা করবো। এখন কি করেছি দেখবেন, দেখেন নিজের গালে নিজে 5টা থাপ্পড় মারো। এখন আমি নিজের গালে নিজে 5টা থাপ্পড় মারো, 5টা সরি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাস ইয়ার শেষ। চ্যালেঞ্জ শেষ, শেষ না মানে আমি এই যে এই এখানে একটা কমেন্ট করেছিলাম, মানে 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 কি বলতেছি আমি নিজে বুঝতেছি না। তো বন্ধুরা হ্যাঁ, আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম এই প্রথমে, এটা হলো 5 মাস আছে, 5 মাস কি বলতো উল্টাপাল্টা, 5 মাস আগে করেছিলাম এটা আমি পোস্ট করেছিলাম। এবার আরেকটা পোস্ট করেছিলাম কিছুদিন আগে, ওটা চলো দেখা যাক। ওখানেও কিছু কমেন্ট টমেন্ট এসেছিলাম, দেখেছিলাম। ও আচ্ছা, আমাদের তো ভাই সেলিব্রেশনই করা হয়নি আমাদের 200 সাবস্ক্রাইবার্স। একটু পরে 200 সাবস্ক্রাইবারটা সেলিব্রেট করবো। আছে একবার লেবু খাও একবার মরিচ খাও। টিয়ারটি আমি কমপ্লিট করব না, কারণ হলো হচ্ছে আমাদের কাছে লেবু নাই, সত্যি কথা লেবু নাই। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি ছিল এটুকু। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, সরি কি বলছি, অবশ্যই একটি লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। Thanks for watching, bye.